Vulibo ami, kemone vulibo ami, bacina tare cara। Ami phul bondhu phul bhromora। না আসিলে কালা ভ্রমর, কে হবে যৌবনের দোসর? না আসিলে কালা ভ্রমর, কে হবে যৌবনের দোসর? সে বিনে মোর শূন্য বাসর, সে বিনে মোর শূন্য বাসর, আমি যে অন্তে মরা, আমি ফুল বন্ধু ফুল ভ্রমরা। আশার পন্থে চেয়ে থাকি, তারে পাইলে হব সুখী। আশার পন্থে চেয়ে থাকি, তারে পাইলে হব সুখী। এই করিমের মরণ বাকি, এই করিমের মরণ বাকি, এ জীবন হইল ধরা। আমি ফুল বন্ধু ফুল ভ্রমরা। সখী গো, আমি ফুল বন্ধু ফুল ভ্রমরা। Kemone vulibo ami, kemone vulibo ami, bacina tare cara। Ami phul bondhu phul bhromora।